দশের একটা অসাধারণ মিল আমরা পাচ্ছি না? পাচ্ছি। সুরা কাউসারে আপনারা দেখবেন শব্দ রয়েছে দশটি। এই সূরাটা শুরু হয়েছে আলিফ এবং হামজা দিয়ে, এবং এই সূরায় আলিফ এবং হামজা এসেছে দশ বার। এই সূরার প্রত্যেকটা আয়াতে বর্ণ রয়েছে দশটি করে, ফোঁটা বা নোক্তা এইটা ছাড়াও বর্ণ এসেছে এই সূরায় দশটি। ইউনিক বর্ণ, অর্থাৎ একবার করে এসেছে এরকম বর্ণ আছে এই সূরাটার মধ্যে দশটি। এবং আপনারা একটা আশ্চর্যজনক মিল পাবেন, এই সূরাটার প্রতিটা আয়াত শেষ হয়েছে র দিয়ে। দেখবেন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। দেখবেন প্রতিটা আয়াত শেষ হয়েছে র দিয়ে। র আরবির কততম বর্ণ? দশতম বর্ণ। এবং পবিত্র কোরআনের র বর্ণ বা হরফ দিয়ে সূরা শেষ হয়েছে এরকম সূরা আছে দশটি, এবং সুরা কাউসার হচ্ছে তার দশতম সূরা। চিন্তা করেন, এই ছোট্ট একটা সূরা, তিনটা মাত্র আয়াত, কিন্তু আল্লাহ তাআলা কত কিছু এর মধ্যে রাখছেন।